চাকুরি হারানো শিক্ষক শিক্ষিকাদের যন্ত্রণা গানে গানে তুলে ধরেছিলেন রাজবংশী ভাওয়াইয়া শিল্পী মণীন্দ্র বর্মন। সেই সুরই এবার যেন হয়ে উঠেছে রাজরোষের কারণ। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া প্রতিবাদী প্যারোডি গান তাকে ঠেলে দিয়েছে অনিশ্চয়তার দিকে। গা ঢাকা দিতে বাধ্য হয়েছেন উত্তরবঙ্গের শীতলকুচি বিধানসভার নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পানিগ্রামের এই শিল্পী। আর এই অবস্থাতেই মণীন্দ্রর পাশে দাঁড়ালো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন। শনিবার জলপাইগুড়িতে অনুষ্ঠিত পঞ্চায়েত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সপ্তম রাজ্য সম্মেলনে মণীন্দ্র ইস্যুতে স্পষ্ট প্রতিবাদ জানান যাদবপুর বিশ্ববিদ্যালয়ের টিচার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক পার্থপ্রতিম বিশ্বাস। তার বক্তব্য, আজকের দিনে সরকারের বিরুদ্ধে সত্য বললেই সেই মানুষ দেশদ্রোহী হয়ে ওঠেন। ফ্যাসিবাদী মনোভাবই যেন দস্তুর হয়ে দাঁড়িয়েছে। এক শিল্পী যদি সমাজের ব্যথা নিজের ভাষায় তুলে ধরেন, তবে তাকে ভয় দেখিয়ে চুপ করিয়ে দেওয়া কোন গণতন্ত্রের নিদর্শন? তিনি আরও বলেন, দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজ কেন্দ্র বা রাজ্য উভয় সরকারেরই সহ্য করার ক্ষমতা কমেছে। নাগরিকদের কণ্ঠস্বর, বিশেষত শিল্প ও সংস্কৃতির প্রতিবাদী চেহারা শাসকের চোখে হয়ে উঠেছে বিপজ্জনক। আর সেই কারণেই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে হেনস্থা, ভয় দেখানো, শাস্তি দেওয়ার প্রবণতা বাড়ছে। ঘটনার সূত্রপাত সম্প্রতি চাকুরিহারাদের নিয়ে লেখা মণীন্দ্র বর্মনের একটি গানকে নিয়ে। সোশ্যাল মিডিয়ায় গানটি ভাইরাল হতেই মাথাভাঙা থানার পুলিশ পৌঁছে যায় মণীন্দ্রর বাড়িতে। অভিযোগ, তাকে না পেয়ে পরিবারের সদস্যদের ভয় দেখানো হয় এবং গানটি সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেলার নির্দেশ দেওয়া হয়। রাজ্য জুড়ে প্রতিবাদী সুর এখন শিল্পী মণীন্দ্রর পাশে। এই প্রেক্ষাপটে যাদবপুরের শিক্ষক সংগঠনের প্রতিবাদ নতুন মাত্রা যোগ করেছে আন্দোলনে। পার্থপ্রতিম বিশ্বাসের কণ্ঠে উঠে এসেছে স্পষ্ট বার্তা, শিল্পীর কাজ সমাজের কথা বলা, আর তার জন্য যদি তাকে ঘর ছাড়া হতে হয়, তবে তা শুধুই সরকারের ব্যর্থতা।
এটা তো বোঝাই যাচ্ছে যে আমাদের দেশ এবং রাজ্যে এখন কি ভয়ঙ্কর অবস্থা, যে দেশের সরকারের যদি কোনো কারণের জন্য গায়ে লাগে কোনো প্রতিবাদের ভাষা, তাহলে তাকে দেশদ্রোহী বানিয়ে দেওয়া হয়। আর রাজ্যে হচ্ছে যে যখনই দেখা যাচ্ছে যে সরকারের বিরুদ্ধে কোনো কবিয়াল হোক, কোনো সাহিত্যিক হোক, কোনো লেখক হোক, তিনি এমন কিছু লিখছেন, এমন কিছু গাইছেন, এমন কিছু বলছেন যেগুলো হচ্ছে যে সরকারের গায়ে ফোসকা পড়ছে প্রতিবাদ, সেই প্রতিবাদের আগুনে, তখন সরকার তার প্রতি আবার বলছি যে খুব দুর্ভাগ্যজনকভাবে হলেও প্রতিহিংসার পথ বেছে নিচ্ছেন। এটা আসলে সরকারের কাজ নয়। সরকারে থাকলে সরকারের পক্ষের লোক থাকবে, বিরুদ্ধের লোক থাকবে। সরকারে থাকলে সমালোচনা হবে, সরকারে থাকলে মানুষকে প্রশ্ন করার সুযোগ দিতে হবে, সরকারে থাকলে মানুষকে সেই প্রশ্ন তার গানের মধ্যে দিয়ে যদি কেউ এক্সপ্রেস করে, তাহলে সেই গান গাওয়ার অধিকার সুরক্ষিত রাখতে হবে। তবেই তো দেশে গণতন্ত্র। তা নাহলে পরে যে শাসকের জহুজুর হয়ে যদি চলে গোটা রাজ্য, তাহলে আমি আবারও বলছি গণতন্ত্র সবচেয়ে বড় বিপন্ন হয়। ফলে আজ যারা শাসক হয়েছেন তারা যখন একসময় বিরোধী ছিলেন, তারাও এই প্রশ্ন, তারাও এই প্রতিবাদের পথে হেঁটেছিলেন। আজকের একজন গায়ক যখন সেই প্রতিবাদ করছেন তার নিজস্ব ঢঙ্গিতে, ফলে তাকে যখন সরকারি শাসনযন্ত্র দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে এবং গণতন্ত্রের ক্ষতি হচ্ছে, গণতন্ত্রের উপর আঘাত আসছে, মানুষ সেটাকে মেনে নেবেন না ভালোভাবে।